স্বরবর্ণ শিখি চলো। অ, অতে অজগর, অজগর এক মস্ত সাপ, ফোঁস করলেই বাপরে বাপ। আ, আতে আম, আম তো ফলের রাজা ও ভাই, কারো মনে সন্দেহ নাই। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর দুষ্টুমি যে করে, লুকোয় গিয়ে ছোট্ট ঘরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার করে, পায়ের নখে আছড়ে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মরুর দিকে, আকাশ হয়ে এলো ফিকে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো ছড়ায় মাঠে, ধীরে ধীরে আঁধার কাটে। ঋ, ঋতে ঋষি মশাই, ঋষি মশাই মগ্ন ধ্যানে, পরিপক্ক সকল জ্ঞানে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ওই ছুটে যায়, দেখতে দেখতে দিনটা গড়ায়। ঐ, ঐতে ওই দেখো ভাই বাগান জুড়ে ফুল ফুটেছে কাছে দূরে। ও, ওতে ওঝা, ওঝা গুণিন ওদের মতো, মিথ্যা কথায় ভোলায় কত। ঔ, ঔতে ঔদ্ধত্য দেখিও না কো, শান্ত সুবোধ হয়ে থাকো।